আজ আমি আপনাদের এমন একটি আশ্চর্য আয়ুর্বেদিক ঔষধের কথা বলতে যাচ্ছি যার কোনো সাইড ইফেক্ট নেই, দামেও সস্তা, আর এটি আপনার রান্নাঘরে পড়ে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি রসুনের। সেই রসুন যেটি আপনি শুধু খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করেন, কিন্তু আসলে এটি আপনার স্বাস্থ্যের গোপন রহস্য। আপনি জানেন কি, একটি ছোট্ট রসুনের কোয়া আপনার শরীরকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কারণ এটি আপনার ইমিউনিটিকে রকেটের মতো বাড়িয়ে দিবে। সর্দি, কাশি, জ্বর, ইনফেকশন কিছুই আপনাকে ছুঁতে পারবে না। বন্ধুরা, আপনার হৃদয় ধুকপুক করবে যৌবনের মতো, কারণ এটি কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রসুন ডায়াবেটিসের রোগীদের জন্য এক আশীর্বাদ। এটি প্রাকৃতিকভাবে ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, আপনি কি ওজন কমাতে চান? এটি আপনার মেটাবলিজমকে আগুনের মতো জ্বালিয়ে তুলবে। কিন্তু যদি আপনি রসুনকে এভাবে খাচ্ছেন, তাহলে আপনি এর 70% উপকারিতা হারাচ্ছেন, কারণ রসুনকে সঠিকভাবে না খেলে উপকার তো হবেই না, বরং ক্ষতিও হতে পারে। আজ আমি আপনাদের বলবো রসুন কিভাবে খাবেন, কাঁচা, পাকা, ভাজা নাকি মধুর সঙ্গে, কখন খাবেন, রসুন সকালে খালি পেটে না রাতে কতটা খাবেন, এক কোয়া না 5 কোয়া, কারা খাবেন না রসুন, গর্ভবতী মহিলা নাকি লো বিপি আক্রান্তরা। পাশাপাশি জানাবো রসুন খাওয়ার কিছু অসাধারণ উপকারিতা। তো কি কি উপকার আছে, রসুন আমাদের শরীরের জন্য কিভাবে কাজ করে, এমন সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা খুবই প্রয়োজন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, রসুন বা গার্লিকের উপকারের কোনো শেষ নেই। পুরো শরীরের জন্য রসুন এক জাদুকরী ঔষধের মতো। তবে আজ আমি এর টপ বেনিফিটস নিয়েই আলোচনা করব। যেমন প্রথমটি হলো মস্তিষ্ক। বন্ধুরা, মস্তিষ্ক হলো শরীরের সেই অঙ্গ যা আমাদের রং থেকে রাজা বানানোর যাত্রা শুরু করে। কিন্তু এই দৌড়ঝাঁপের জীবনে মস্তিষ্ক সম্পর্কিত সমস্যা যেমন টেনশন, স্ট্রেস ক্রমশ বাড়ছে। এমন অবস্থায় মস্তিষ্ককে স্ট্রেস ফ্রি ও অ্যাক্টিভ মুডে রাখতে রসুন খুবই প্রয়োজনীয়, কারণ রসুন সেবনের ফলে আমাদের শরীরে তৈরি হওয়া অক্সিডেটিভ স্ট্রেস ধীরে ধীরে কমতে শুরু করে, যার ফলে মস্তিষ্ক সম্পর্কিত অনেক গুরুতর রোগ যেমন অ্যালঝাইমার, ডিসলেক্সিয়া থেকে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয় নম্বর হলো বডি ডিটক্স, অর্থাৎ পুরো শরীর পরিষ্কার করা। আসলে শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া মূলত দুটি যৌগের উপর নির্ভর করে, যাদের বলা হয় অ্যালিসিন ও স্যাল অ্যালিলিসিন। শরীরে থাকা সব বিষাক্ত পদার্থ, খারাপ ব্যাকটেরিয়া ও ক্ষতিকর উপাদান যা শরীরের অঙ্গকে ক্ষতি করতে পারে সেগুলো দূর করে।
পাশাপাশি এটি রক্তে থাকা মেটালও বের করে দেয়। অন্যদিকে সালফার শরীরের অঙ্গগুলোকে সুস্থ রাখার কাজ করে। যেমন যদি আপনার লিভার ফ্যাট ও টক্সিনের কারণে ক্ষতিগ্রস্ত হয়, ধীরে ধীরে নষ্ট হচ্ছে বা কিডনি খারাপ হচ্ছে, তাহলে সালফার এই ক্ষয় প্রক্রিয়াকে ধীরে ধীরে থামিয়ে অঙ্গগুলোকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে এবং তাদের স্বাস্থ্যের পুনরুদ্ধারে সাহায্য করে। এই হিসাবে বলা যায়, রসুন আমাদের সামগ্রিক স্বাস্থ্য ও শরীরের অঙ্গগুলোর জন্য এক জাদুকরী টনিকের মতো, যা শরীরকে শুধু ডিটক্সিফাই করে না, বরং অঙ্গগুলোকেও সুস্থ রাখে। তাই রসুন খাওয়া খুবই প্রয়োজনীয়। তৃতীয় নম্বর হলো রক্তচাপ বা বিপি নিয়ন্ত্রণ। আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই রক্তচাপের কোনো না কোনো রোগী দেখা যায়। শরীর বাইরে থেকে ঠিকঠাক থাকলেও কখনো লো, কখনো হাই বিপির অভিযোগ থেকেই যায়। আসলে রক্তচাপ সম্পর্কিত সমস্যার মাত্রাকে রসুন নিয়ন্ত্রণে রাখে। এটি ওভার প্রোডাকশন কমিয়ে ভারসাম্যে আনে, যার ফলে উচ্চ রক্তচাপ বা বিপি সম্পর্কিত সমস্যা ধীরে ধীরে কমে যায় এবং রক্তচাপের কারণে যে হৃদরোগ হয় সেটাও দূর হয়। বিজ্ঞান ও হৃদয় ও রক্তচাপের জন্য রসুনের উপকারিতা স্বীকার করেছেন। এবার আসা যাক রসুনের পরবর্তী উপকারিতায়, যা পাওয়া যায় আপনার বোনাস হিসাবে, অর্থাৎ হাড়ে। হাড় হলো শরীরের সেই অংশ যা আমাদের চলাফেরা ও নড়াচড়ায় সাহায্য করে। তাই হাড় সম্পর্কিত কোনো সমস্যা হলে মানুষকে বিছানায় পড়ে যেতে হয়। কিন্তু আপনি যদি রসুন খান, সঠিক পরিমাণে সেবন করেন, তাহলে এমন অবস্থা কখনই হবে না। হাড় সম্পর্কিত প্রধান দুইটি রোগের কথা বললে প্রথমটি হলো অস্টিওপোরোসিস এবং দ্বিতীয় অস্টিওআর্থ্রাইটিস। এই দুইটি রোগই হাড়ের সম্পর্কে গুরুতর অসুস্থতা হিসেবে গণ্য করা হয়, কারণ এই দুইটির যে কোনো একটি সমস্যা হলে হাঁটা, চলা, ওঠা, বসা সবই দুরূহ হয়ে যায়, আর যন্ত্রণা তো আলাদাই। তাই রসুন খাওয়া আপনার জন্য খুবই প্রয়োজনীয়, কারণ এটি হাড়ের স্বাস্থ্যের যত্ন নিতে সাহায্য করে। পঞ্চম নম্বরে আছে এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমানো। এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে সাধারণভাবে খারাপ কোলেস্টেরল বলা হয়, কারণ এটি যদি আমাদের শিরায় জমতে শুরু করে তাহলে হৃদয় সম্পর্কিত গুরুতর রোগ যেমন স্ট্রোক ও হার্ট অ্যাটাক উপহার দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। যখন এলডিএল শিরায় জমে তখন ব্লকেজের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তাই খুবই জরুরি যে শিরার মধ্যে থাকা এলডিএল এর মাত্রা কমানো, আর এর জন্য সবচেয়ে কার্যকরী প্রতিকার হলো রসুন, যা শিরায় জমে থাকা লিপিড ডিপোজিট বা প্লাক তথা এলডিএল কমাতে সাহায্য করে। ষষ্ঠ নম্বরে আছে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা। ইমিউন সিস্টেমকে আপনি শরীরের গার্ড বলতে পারেন, যা বাহ্যিক ব্যাকটেরিয়া থেকে শরীরকে রক্ষা করে। কিন্তু যদি কারোর ইমিউন সিস্টেম দুর্বল হয় তাহলে সে সহজেই সংক্রমণ, ভাইরাল ফ্লু, সর্দি কাশি ইত্যাদিতে আক্রান্ত হয়। আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই, কিছু মানুষ সামান্য ঋতু পরিবর্তনে অসুস্থ হয়ে পড়ে, তাদের ইনফেকশন হয়, জ্বর কাশি হয়, এসব কিছু তাদের কাছে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এটি ইঙ্গিত দেয় যে আপনার ইমিউনিটি বাড়ানো প্রয়োজন।
আর এই কাজে রসুন আপনাকে সাহায্য করতে পারে, কারণ রসুন অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যা ইমিউন সিস্টেমকে বুস্ট করে, শরীরের ফ্লোকে সুস্থ রাখে, যার ফলে ব্যাকটেরিয়া থেকে শরীর সুরক্ষিত থাকে এবং বারবার অসুস্থ হওয়া বা ইনফেকশন হওয়া বন্ধ হয়ে যায়। সপ্তম নম্বরে আছে পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ মেল ফার্টিলিটি ইমপ্রুভ করা। আজকাল অধিকাংশ দম্পতি ইনফার্টিলিটি সমস্যা ভোগেন। অনেক পুরুষের স্পামের গুণমান ও পরিমাণ দুটোই খারাপ থাকে। যদি আপনারও এমন সমস্যা থাকে তাহলে প্রতিদিন রসুন খাওয়া উচিত, কারণ এটি পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়াতে প্রমাণিতভাবে কার্যকর। এটি শুধু স্পামের গুণগত মান উন্নত করে না, বরং তার পরিমাণও বৃদ্ধি করে। অষ্টম নম্বরে আছে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ। ক্যান্সার শব্দটি শুনলেই মানুষের গায়ে কাটা দেয়, কারণ এটি সবচেয়ে মারাত্মক ও ভয়ঙ্কর রোগ। তবে এটাও অস্বীকার করা যায় না যে আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে ক্যান্সারের ঝুঁকি প্রতিদিনই বাড়ছে। ফুসফুসে ক্যান্সার, স্তনের ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, অগ্নাশয় ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, এমন অনেক ধরনের ক্যান্সার রয়েছে যা আজকাল শরীরের অঙ্গগুলোকে আক্রান্ত করছে। কিন্তু যদি আপনি রসুনকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন, নিয়মিত রসুন খান, তাহলে এই সমস্ত ধরনের ক্যান্সার থেকে রক্ষা পাওয়া সম্ভব। কারণ রসুনে এমন অ্যান্টি ক্যান্সার গুণাগুণ রয়েছে যা ক্যান্সারের ভাইরাস ও লক্ষণগুলোকে জন্ম নেওয়ার আগে ধ্বংস করে দেয়। নবম নম্বরে আছে লিভার বা যকৃতের স্বাস্থ্যের উন্নতি। যদি আপনি রসুন খান এবং সঠিকভাবে খান তাহলে এর ফলে লিভারের স্বাস্থ্যের উন্নতি দেখা যায়। আপনার লিভার কখনই ফ্যাটি লিভারে পরিণত হবে না, লিভার ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচবে। এছাড়াও রসুন আপনাকে ডায়াবেটিস থেকে রক্ষা করে, তবে শর্ত একটাই, আপনি রসুন সঠিক উপায়ে খাবেন। তাহলে রসুন খাওয়ার সে সঠিক উপায় কি এবং কতটা খেতে হবে, চলুন এখন তা জানি। রসুন প্রতিদিন খেলে শরীরে কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু প্রতিদিন মাত্র 2 কোয়া রসুনই খেতে হবে। কিছু মানুষ বেশি উপকারের আশায় বেশি রসুন খেয়ে ফেলেন, কিন্তু এতে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই প্রতিদিন মাত্র 2 কোয়া রসুনই খেতে হবে। কিছু লোকের রসুনের স্বাদ ভালো লাগে না, আবার কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় রসুন খেলে গলা জ্বালা পোড়া বা অস্বস্তি হতে শুরু করে। তাই আপনাদের বেশি কিছু করতে হবে না, শুধু 2 কোয়া রসুন নিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। শিলপাটায়, মিক্সারে বা যেটা দিয়ে আপনি বাটেন সেটা দিয়ে ভালোভাবে বেটে নিন এবং তারপর সেটি খেয়ে ফেলুন। কিন্তু খাওয়ার আগে 10 মিনিট রসুনকে এভাবেই রেখে দিন। এখন আমি এটা কেন বলছি? দেখুন, আমি আগে বলেছিলাম রসুনে অ্যালিসিন নামের একটি যৌগ থাকে এবং এই অ্যালিসিনই শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু অ্যালিসিন কখনো রসুনে সরাসরি অ্যাক্টিভেট হয় না, এটিকে অ্যাক্টিভ হতে বাতাসের প্রয়োজন হয়। তাই রসুন বাটার পর অন্তত 10 মিনিট রেখে দিন এবং তারপর স্বাভাবিক পানি দিয়ে খেয়ে ফেলুন, যাতে শরীর রসুনের 100% উপকার পায়। রসুন খাওয়ার সঠিক সময় হলো সকালে খালি পেটে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 কোয়া রসুন বেটে 10 মিনিট রেখে সাধারণ পানি দিয়ে খেয়ে ফেলুন।
তারপর দেখুন কিভাবে এর উপকার আপনাকে ফিট ও হেলদি রাখে ও আয়ু বাড়ায়। এখন এটি ছিল রসুনের উপকারের কথা। এবার বলবো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। অবশ্যই আছে। যেমন যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে বা যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের রসুন থেকে দূরে থাকা উচিত। এটি আপনার জন্য মোটেও ঠিক হবে না। আর যদি আপনি কোনো অসুখের জন্য আগে থেকে ওষুধ খান বা চিকিৎসা নিচ্ছেন, তাহলে রসুন খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন, যাতে তিনি আপনার শরীর ও অসুখ অনুযায়ী সঠিকভাবে সাজেস্ট করতে পারেন। যদিও অনেক সময় এক্ষেত্রেও রসুন সমস্যা করে না, কিন্তু নিয়মিত খেলে সমস্যা হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এর বাইরে রসুনের আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি একটি নিরাপদ ও কার্যকর প্রতিকার। আপনার খাদ্য তালিকায় রসুন অবশ্যই রাখার চেষ্টা করুন। এই ছিল রসুন সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যারা দেখেছেন, কোথা থেকে দেখলেন কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।